এই লেটকা খিচুড়িটা খেতে আমার এত ভালো লাগে যা কিনা বলার মতো না। আর আমার খিচুড়ি বলতে পছন্দ হচ্ছে লেটকা খিচুড়ি, নরম খিচুড়ি। কিন্তু আমি শক্ত ঝরঝরে খিচুড়ি আমি খেতে পারি না, কেন জানি খেতে পারি না সেটা আমি নিজেও জানি না। শুধু ঝরঝরে খিচুড়ি না, আমি পোলাওটাও সেরকম পছন্দ করি না। তো এখানে আমি নিয়েছি মুগ ডাল আর হচ্ছে চাল, চালটা নিয়েছি আতপ চাল, আর এখানে নিয়েছি হচ্ছে আলু। সুন্দর করে আলুগুলো কেটে নিয়েছি। আর মুসুরি ডাল ব্যবহার করি নাই, তাই এই জন্য আর কি একটু সাদা সাদা হয়ে রয়েছে। তো যাই হোক, এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে সুন্দর করে আমি ওখানে ভেজে নিয়ে সুন্দর করে মশলা দিয়ে দিচ্ছি, একটু আদা বাটা রসুন বাটা একসাথে। তো এখানে ধনিয়ার ফাঁকি আর হলুদের ফাঁকি দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পর সুন্দর করে এটা কষিয়ে এখানে আমি চালটা দিয়ে দিব। আর তেলে দেওয়ার কারণ হচ্ছে মশলাটার কোনো ঘ্রাণ মানে গন্ধটা করবে না। আর হলুদটা তেলে দিলে মানে কালারটা সুন্দর হবে, এই কারণে হলুদটা আর কি তেলে দিয়ে তারপর আমি চালগুলো সুন্দর করে দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পর আমি সুন্দর করে এটা ভেজে নেব। আর এরকমভাবে ভাজতে হবে যাতে চালটা সুন্দরভাবে ঝরঝরে হয়। ঝরঝরে হলে তাহলে খিচুড়িটা ভালো লাগবে খেতে। যেহেতু খিচুড়ি কিন্তু একটা আগলা আগলা কিন্তু গন্ধ হয় যদি ভালোভাবে কষানি না হয়, এই জন্য চাল বলেন পোলাও বলেন তো সুন্দরভাবে কিন্তু কষালে ঝরঝরে করে তারপরে কিন্তু সুন্দর হয়, বেশি ভালো লাগে খেতে। পোলাওর ভিতরেও কিন্তু সেরকম একই অবস্থা, ভালো করে কষিয়ে নিলে পোলাওটা কিন্তু খুবই সুন্দর হয়। যা যাই হোক, এখন আমি পানি দিয়ে দিছি আমার পরিমাণ মতো। পানি দিয়ে দেওয়ার পর সুন্দর করে এটা ফুটার অবস্থায় এই পর্যন্ত আমি ওয়েট করব। ওয়েট করার পর সুন্দর করে চালটা কিন্তু প্রায় কিন্তু ফুটেই গেছে। যেহেতু আমি এটা লেটকা খিচুড়ি রান্না করব, আর চালটা কিন্তু পানিটা একটু টান টান হয়ে যাবে আর কি ঠান্ডা হলে, এই কারণে একটু একটু রাখতে হবে। এই জন্য আমি বারে বারে চেক করতেছি। আর এটা কিন্তু সবজি খিচুড়ি রান্নাগুলো আরও বেশি ভালো লাগে, যাই যেরকম খায় আর যেরকম অবস্থায় যে রান্নাটা করে আর কি। তো এখানে আমার খিচুড়িটা কিন্তু সুন্দরভাবে ফুটে গেছে ফুটে গেছে তারপরও আমি সুন্দর করে লাড়াচাড়া করে এমনি এভাবে দেখতাছি। যেহেতু আতপ চালের খিচুড়ি পানিটা কিন্তু শুকিয়ে যাবে টান দিলে, এই কারণে আর কি। আর একদম গলে যাবে যদি আর একটু রাখি, তো একটু গলবে না, কারণ পানিটা মানে চালটা ঝরঝরে করে ভেজে নিচ্ছি, এই কারণে একটু কমই গলবে। তো খিচুড়িটা কিন্তু খুবই ভালো লাগছিল আর খুবই সুন্দর হয়েছিল। যে দেখেন খিচুড়িটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, বেশি একটা শক্তও না আর বেশি একটা নরম হয় নাই, পানিও থাকে নাই। তো আমার এই টাইপের খিচুড়ি খেতে বেশি ভালো লাগে, এটা আমার পছন্দের খিচুড়ি। দেখেন কতটা সুন্দর হয়েছে। আর খিচুড়ির সাথে আমি রান্না করছি নেহারির মাংস। সবাই ভালো থাকবেন।